আপনারা প্রত্যেকে জানেন বন্ধু, যে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি তার একটাই কারণ, আজকে দিকে দিকে যেভাবে মাননীয়ার নির্দেশে হিন্দু সনাতনী মানুষের ওপরে আক্রমণ হচ্ছে, আমরা এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিতে চাই। মাননীয়, আপনি বারবার আপনি মঞ্চ থেকে বলছেন যে আপনারা দাঙ্গা বাঁধাবেন না। আপনাকে বলি, হিন্দুরা দাঙ্গা বাঁধায় না, আমরা শান্তশিষ্ট মানুষ। তবে আপনাকে হুঁশিয়ারি দিয়ে যাই, যদি হিন্দুরা মাঠে নামে, এই মুসলিমদের বাংলাদেশে পালাতে হবে, কেউ এখানে থাকতে পারবে না। এই হুঁশিয়ারি এখান থেকে দিয়ে গেলাম। আজকে আপনি দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টা করছেন, আজকে আপনি উস্কানি দিয়ে পশ্চিমবঙ্গের নাগরিকদের, যারা ভারতীয় হিন্দু সনাতনী মানুষ, তাদের বাড়িঘর ভাঙচুর করছেন। আজকে ভেবে দেখুন, আজকে পশ্চিম বাংলার মতো জায়গায় আমাদের হিন্দু সনাতনী মানুষদেরকে, তাদেরকে শরণার্থী হয়ে থাকতে হচ্ছে। কতটা লজ্জার বিষয়! কোথায় বাস করছি আমরা? কোন বাংলায় বাস করছি? যে বাংলায় হিন্দুদের নিরাপত্তা নেই, যে বাংলায় সনাতনী মানুষদের নিরাপত্তা নেই। আজকে এখান থেকে আপনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই এবং সমস্ত সনাতনী হিন্দু মানুষদেরকে একত্রিত করে বলতে চাই, বন্ধু, আমরা ছোট থেকে দেবদেবীর পূজা করি, আমরা ছোট থেকে দেখেছি মা কালীকে খড়গ হাতে, আমরা ছোট থেকে দেখেছি আমাদের হিন্দু দেবদেবীর হাতে অস্ত্র নিতে। প্রয়োজন পড়লে প্রত্যেকটা হিন্দু মানুষ অস্ত্র তুলে নেবে এবং বাংলাকে সুরক্ষিত করবে। এই বাংলা আমাদের অধিকার, এই বাংলা প্রত্যেকটা বাঙালি হিন্দুর অধিকার, এই বাংলা আমাদের বাংলা। এই বাংলা ছেড়ে আমরা কোথাও যাব না। যেতে যদি হয়, পালাতে যদি হয়, সেই সব জেহাদিরা যাবে, যারা আজকে ভাঙচুর করছে, বাঙালি হিন্দুদের ঘর ভাঙছে, তাদেরকে বাংলা ছেড়ে তাড়াতে হবে, যদি আপনারা না শোধরান। আর পুলিশ প্রশাসনকে কি বলবো, তাদেরকে আলাদা করে কিছু বলার নেই। পুলিশ প্রশাসনকে শুধু এটুকুই বলবো, বন্ধুগণ, আপনারা একবার ভেবে দেখুন কাদেরকে নিরাপত্তা দিচ্ছেন। উপস্থিত এবং এই মাইকের মাধ্যমে যত দূর পর্যন্ত শব্দ যাচ্ছে, সমস্ত পশ্চিম বাংলার হিন্দু নাগরিক, হিন্দু সনাতনী মানুষকে বলতে চাই, একবার তো তাড়া খেয়ে পালিয়ে এসেছিলেন, আমাদের আর যাওয়ার জায়গা নেই বন্ধু। এই মাটি আমাদের, এই মাটি আমাদের, আমরা এই মাটি ছেড়ে কোথাও যাব না। তাই আপনাদেরকে বলছি, আপনারা প্রত্যেকে সজাগ থাকবেন, ভয় পাবেন না। প্রত্যেকটা হিন্দু সনাতনী মানুষ আমরা একত্রিত, মাথার ওপরে রয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদিজি, কৃষ্ণ অবতার নিয়ে, কল্কি অবতার নিয়ে, যিনি অসুর বধ করতে আসবেন। এবং এই অসুর বধ আপনাদেরকেই করতে হবে। প্রত্যেকটা সাধারণ হিন্দু বাঙালিকে, হিন্দু সনাতনী মানুষকে অস্ত্র হাতে তুলে নিতে হবে। প্রয়োজনে এই জেহাদি যারা আজকে আমাদের বাড়ি ঘর ভাঙচুর করছে, তাদেরকে পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করতে হবে। পুলিশের ভয় পাবেন না, পুলিশের ভয় পাবেন না, তার কারণ পুলিশের কিছু করার নেই। আমাদের একজন প্রাক্তন বক্তা বলে গেছে, পুলিশের কিছু করার নেই, কারণ তারা রাজ্য সরকারের চাকরি করে। কিন্তু এই পুলিশদেরকে অনুরোধ করব, আপনাদেরকেও বলবো, আপনাদের ঘরেও সন্তান আছে। আজকে কিন্তু জেহাদিরা হিন্দু মুসলিম দেখছে না, আজকে কিন্তু জেহাদিরা কোনো দল দেখছে না, কোনো রাজনীতির রং দেখছে না। তারা একটা জিনিসই জানে, তারা একটা জিনিসই জানে যে হিন্দু মানুষদের উপরে অত্যাচার করতে হবে, হিন্দু সনাতনী মানুষদেরকে ঘরছাড়া করতে হবে, তাদেরকে বাড়িতে রাখা যাবে না, তাদেরকে পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করতে হবে। তাই তাদের উদ্দেশ্যে আরও একবার বলবো, এই পশ্চিম বাংলা আপনার বাবার সম্পত্তি না, এটা সনাতনী হিন্দু ধর্মের মানুষের সম্পত্তি। এই পশ্চিম বাংলায় প্রত্যেকটা সনাতনী হিন্দু মানুষ থাকবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সকলকে আরও একবার অনুরোধ জানাবো, সকলে একত্রিত থাকবেন, ভয় পাবেন না, প্রত্যেক একত্রিত থাকবো এবং এই জিহাদিদের মোকাবিলা করব। সকলকে গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।